আজ সকালে ভাবলাম একটু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করি। বেরিয়ে দেখি এ তো সৌন্দর্য নয়, পুরো সাদা ধবধবে মেঘের কাবার, কিচ্ছু দেখা যাচ্ছে না। মনে হচ্ছে যেন ভিন গ্রহে চলে এসেছি। ভ্যানে যেতে যেতে ভাবলাম শীতটাকে একটু কাবু করি। মাফলারটা এমনভাবে জড়িয়েছিলাম যে নিজেকে বাংলার সিনেমার ডাকাতের মতো মনে হচ্ছিল। কেউ দেখে আবার ভয় পেয়ে না যায়। এবার মোটর সাইকেলের কথা কি বা বলবো। তারপর যখন মোটরসাইকেলে উঠলাম তখন তো বুঝলাম যে শীতের দম এখনো বাকি। বাতাসের তোড়ে হাড় কাঁপছিল। ভাবছিলাম আবার ডাকাতের পাটটা একটু ভালো করে করি। রাস্তার মাঝখানে দেখি এক মহারাজা কুয়াশার মধ্যে দিব্য হাঁস হেঁটে চলেছে। মনে হচ্ছে যেন রাস্তাটা কিনে নিয়েছে। ওনার হাঁটার স্টাইল দেখে তো আমরা ব্রেক মেরে প্রায় থমকেই গেলাম। মনে হলো ভিআইপি রাস্তা পার হচ্ছেন, আমাদের সাবধানে চলতে হবে। আর শেষে দেখি এক মুরব্বী দিব্যি সাইকেল চালিয়ে যাচ্ছেন, যেন শীতের দাদাকেই চ্যালেঞ্জ ছুড়িয়ে দিচ্ছেন। ওনার সোয়েটার আর মাফলারের কম্বিনেশনে দেখে তো মনে হলো ফ্যাশন দুনিয়ায় আসল খেলোয়াড় তো ওনারাই। আমরা তো সবে শুরু করেছি। ও হে বন্ধুরা, কি দেখতেছো? লেপের মধ্যে একাম করা বাদ দাও, একটু সুন্দর কুয়াশার সকালটাকে উপভোগ করো, অন্যথায় সারা জীবন ঘোড়ার ডিম হয়ে যাবে, তোমার জীবনটা অধন্য হবে।